আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও খুবই স্পেশাল তাদের জন্য যারা হচ্ছে যাদের ফেসবুক পেজ আছে বা প্রোফাইল আছে এবং যাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে অনেক কমেন্ট আসে এবং কমেন্ট রিপ্লাই দেওয়ার সময় পাওয়া যায় না, তাদের জন্য খুবই স্পেশাল। সো আপনাকে আর টেনশন নাই, এখন থেকে এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কিন্তু আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবে খুবই সুন্দরভাবে এবং ইন্টেলিজেন্টভাবে রিপ্লাই দেবে। সো আপনি যেমন চাচ্ছেন সেরকমভাবে এবং খুবই স্মার্টলি অ্যান্সার দিয়ে দেবে, স্মার্টলি রিপ্লাই দিয়ে দেবে। সো এটা কিন্তু ফেসবুকের নতুন আপডেট, সো আপনারা কেউ মিস করবেন না, কারণ যাদের ফেসবুক প্রোফাইল আছে বা পেজ আছে তাদের কিন্তু এই সমস্যার সমাধানও আছে। সো কমেন্টে থাকলে কোনো ব্যাপার না, অনেকজনা থাকে যাদের হিউজ পরিমাণ কমেন্ট আসে তাদের জন্য টেনশন নাই। সো এই সিস্টেমটা করে কিন্তু আপনি খুবই সহজেই কমেন্টে রিপ্লাই দেবেন এবং আপনাকে নিজে থেকে দেওয়া লাগবে না, এআই আপনাকে দিয়ে দেবে। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে কীভাবে করে এই কাজটা করবেন। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
চলে আসলাম আজকে না দারুণ একটা ভিডিওতে। সো আপনি একটা দারুণ একটা ব্যাপার রিয়েলাইজ করবেন যে এখন থেকে কিন্তু কমেন্ট করতে গেলে এআই কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়ে দেবে আপনাকে, আপনার হয়ে কমেন্ট করে দেবে খুবই সুন্দর সুন্দর। সো আমি যদি মনে করেন আমি জাস্ট আমার এই ফোনটাতে যাই, ফেসবুকে যাই, ফেসবুকে গেলে যে কোনো পোস্টে, সেটা অডিও হতে পারে, ভিডিও, যে কোনো ভিডিও হতে পারে বা ছবি পোস্ট হতে পারে বা মনে করেন লাইভ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, সেটা থেকে যদি আপনি কমেন্ট করেন কিন্তু আপনার কমেন্টের রিপ্লাই কিন্তু এআই দিয়ে দেবে। জাস্ট আপনি এখানে কমেন্টে ক্লিক করলে কিন্তু এখানে একটা এক্সট্রা অপশন থাকবে, সেটা হচ্ছে এআই দিয়ে দেবে। সো এখান থেকে পাচ্ছেন কিছু কমেন্ট আছে, এখানে হচ্ছে ক্যামেরা, এখানে হচ্ছে জিপ কমেন্ট করতে পারবেন, আর হচ্ছে এখানে জিআইএফ ক্যামেরা দিয়ে আপনি দিতে পারবেন। এখানে হচ্ছে কিছু ছবি থাকে মানে ফানি টাইপের বা যে কোনো জিনিস থাকে জিআইএফ ফাইল, সেগুলো কিন্তু আপনি কমেন্টে করতে পারেন। আর এখানে তো ইমোজি আপনি জানেনই, এগুলো তো ইমোজি এখান থেকে। আর একটা আপডেট সিস্টেম হচ্ছে যে এখানে এখানে তো আর এখানে ক্লিক করে থেকে স্টার দেওয়া যায়, কারণ স্টার কিন্তু আমার তো নেই এখন পর্যন্ত এই ফেসবুক অ্যাকাউন্টটাতে। সো আমি দেখাচ্ছি যে এর জন্য কী করবেন, আপনি অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশন ডাউনলোড আপলোড আপডেট করে নেবেন। সো আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি, গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। ওকে, যাওয়ার পর এখানে লিখবেন আপনি ফেসবুক, এখানে লিখলাম ফেসবুক। ওকে, ফেসবুক লিখে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ফেসবুকটা আমার কিন্তু আপডেট দেওয়া আছে, কিন্তু আমার এটা হচ্ছে পুরাতন আইডি না, এটা নতুন আইডি, সেই জন্য এখনও পর্যন্ত এআই সিস্টেমে কমেন্ট দেওয়ার অপশনটা আসে নাই। সো আমি এবার আমি আরেকটা ফেসবুক থেকে দেখাচ্ছি, আমি আরেকটা ফেসবুকের থেকে দেখাচ্ছি, সেটা থেকে কিন্তু অবশ্যই কিন্তু চলে এসেছে। সো আমি আরেকটা ফোনে যাচ্ছি, আমার আরেকটা ফোনে আছে।
তারপর দেখুন আমি অন্য একটা ফোনে চলে এসেছি। এইখানে দেখতে পাচ্ছেন একটা কমেন্টের যে অপশন, সো দেখতে পাচ্ছেন এখানে লাইক কমেন্ট, সো কমেন্টে যদি আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পরবর্তীতে এইখানে দেখতে পাচ্ছেন মূলত একটা অপশন যে এই যে এইটাই হচ্ছে মূলত এআই কমেন্টের অ্যান্সার দিয়ে দেবে। সো দেখুন এখানে যদি ক্লিক করি এখানে অনেকগুলো অপশন চলে আসবে, রাইট উইথ এআই। সো আপনাকে বুঝতে পারছেন এআই কিন্তু আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবে। সো আমি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, মানে জাস্ট শর্টকাট করার জন্য, মানে শর্ট করার জন্য আপনি যে টাইপের অ্যান্সার দিতে চান সেই টাইপের এটা জাস্ট সিলেক্ট করে দেবেন। আমি সিলেক্ট করে দিলাম, মনে করেন এইটা।
তারপর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু কমেন্টে তৈরি হয়ে গেছে তার সম্পর্কিত। সো দেখতে পাচ্ছেন এখানে যে কোনো একটা সিলেক্ট করলেই সে জাস্ট সেটা লেখা হয়ে যাবে, আপনাকে নিজে থেকে কিছু লেখা লাগবে না এবং অনেকগুলো অপশন দিয়ে দেবে। আপনি যে টাইপের লিখতে চান, এখানে অনেকগুলো অপশন আছে যেখানে দেখতে পাবেন আপনি যে টাইপের লিখতে চান জাস্ট সে সেই টাইপের ক্লিক করে দিলে সেটা দেখতে পাচ্ছেন কমেন্টে এখানে জাস্ট যদি আমি দিয়ে দিই, সেন্ড করে দিলাম, ব্যাস দেখতে পাচ্ছেন তার কাছে কিন্তু কমেন্ট চলে গেলো, খুবই স্মার্টলি কমেন্ট। তো এটা কিন্তু খুবই দারুণ একটা ব্যাপার।